এই দেখেন বন্ধুরা, এখানে বেগুনটা হচ্ছে কি আশি টাকা কিলো এখানে বলছে। এই যে এই দাদা, হ্যাঁ আশি টাকা কিলো। এই এটা শাক কত কত দাদা? শাক চল্লিশ। আর এখানে এই যে এই যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা কিলো। দাদা এই মূলো কত করে?
তিরিশ টাকা কেজি।
হ্যাঁ দেখেন বাংলাদেশের মূলো বিক্রি হচ্ছে, এই দাদা বিক্রি করছে, হ্যাঁ তিরিশ টাকা কিলো। টমেটো
টমেটো বিশ টাকা পোয়া।
বিশ টাকা পোয়া। হ্যাঁ এই যে সিম, সিম তিরিশ টাকা পোয়া সিম।
সিম তিরিশ টাকা পোয়া।
আর এই বেগুন, এই বেগুনটা কত করে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কিলো। যে আপনারা শুনলেন। চলো আরও কিছু, আরও কিছু বাজার দেখ। এই যে দেখতে পাচ্ছি এবার এটা লাউ, হ্যাঁ এই দাদা লাউ বিক্রি করছে। দাদা লাউ কত করে? যেটা কদু, এই লাউগুলো হচ্ছে তিরিশ টাকা পিস। যাক মোটামুটি আমাদের ভারতের এটি আছে। কাকা আলু কত করে এগুলো? আলু কত? পঁচিশ। আর এটা এই ছোটোটা এগুলো? আচ্ছা আচ্ছা। এবার চলে আসলাম মাছের বাজারে। হ্যাঁ দাদা এই মাছটা কত করে? এটা বলছে ষাট টাকা পোয়া। এই দেখেন ছোটো মাছ, খুবই সুন্দর একদম টাটকা মাছ আছে। এই দেখেন বাংলাদেশের ট্যাংরা, বাংলাদেশের। তা কত করে ট্যাংরা মাছ?
মির্চি না না ইয়া করে পারলু না দেরি করে পারলু না।
একশো কুড়ি টাকা পোয়া। এখানে আছে বাইলার মাছ। এই যে দাদা বাইলার মাছ কত করে আছে? কত করে?
দুশো কেজি, দুশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া বাইলার মাছ, পঞ্চাশ টাকা পোয়া। এই যে দাদা একটা মাছ বিক্রি করছে। হ্যাঁ এই যে সিলভার আছে, ব্রিকেট আছে। কত করে দাদা এগুলোর দাম? কিলো কত করে?
এগুলো একশো ষাট টাকা কেজি।
এই যে এটা একশো ষাট টাকা কিলো বলছে।
এগুলো দুইশো।
আর এই যে পাঙ্গাস
পাঙ্গাস একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কিলো।
আর এই যে বড় আছে এখানে।
হ্যাঁ এখানে আরও বড় আছে। হ্যাঁ এই তো আপনাদের বিভিন্ন ধরনের মাছ দেখালাম, বাজার ঘোরালাম।